আগে বিনামূল্যে ঘুরি বিতরণ দুবরাজপুরে বীরভূম জেলার দুবরাজপুর পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের রাধা মাধব স্টোরে কর্ণধার সুশান্ত রায় আজ ছয় জুলাই ভগবান জগন্নাথ দেবের রথযাত্রার আগের দিন কচি বিনামূল্যে ঘুরি বিতরণ করেন বিগত দশ বছর ধরে তিনি এমন আয়োজন করে আসছেন এদিন উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযুষ পাণ্ডে দুবরাজপুর শ্রী শ্রীরামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ স্বামী মাধবানন্দ মহারাজ পাঁচরা গীতা ভবনের স্বামী সত্যানন্দ মহারাজ অশেষ মহারাজ সহ অনেকেই বিগত দশ বছর ধরে তিনি এমন আয়োজন করে আসছেন বাচ্চাদের আনন্দ দেবার জন্য পাশাপাশি গরম থেকে ক্ষণিকের রেহাই দেবার জন্য আইসক্রিমও প্রদান করা হয় সুশান্তবাবু বলেন ছোট ছোট ছেলে মেয়েদের উৎসাহিত করার জন্য এই ব্যবস্থা তিনি আরো বলেন এদিন প্রায় 400 টন ছলেমেকে ঘুরি দেওয়া হয়েছে দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পিজুষ পান্ডে বলেন এটা একটা ভালো উদ্যোগ রথের দিন ছেলেমেয়েরা আনন্দের সঙ্গে ঘুরি ওড়াতে পারবে আমার গুটানের বছর বয়স আর এডিশনে আমরা বিনামূল্যে যে ঘুরি বিতরণ করি তার বয়স 10 বছর এই উপলক্ষে বাচাদের নিয়ে প্রত্যেক বছর এখানে এই অনুষ্ঠানটা করে থাকি তা সেই উপলক্ষে আমরা খুব আলাদা রকম আয়োজনটা রেখেছি যাতে বাচ্চারা বেশি খুশি হয় ঘুরি নয় ঠান্ডা ঠান্ডা আইসক্রিম এই ভ্যাতটা গরমের জন্য আমরা সেটারও ব্যবস্থা রেখেছি যে সঙ্গে কুইজ ছিল কিন্তু প্রচণ্ড ভিড় এবং রোদের জন্যে আমরা সেটা বন্ধ করতে বাধ্য হলাম কারণ হয়তো রোদে অসুস্থ হয়ে যেতে পারে যার জন্য আমরা কুইজ থেকে এবছর বন্ধ করলাম পরে যদি কোনো সময় হয় আমরা আবার তাদেরকে সুযোগ করি কতজনকে ধরে দিলেন আজকে হ্যাঁ বলুন কতজনকে আজকে ঘুরে দিলেন আমরা আনুমানিক চারশো মতো ফুকন ছেড়েছি তারপরে তিনি অনেক চলে গেছে আমরা কাউন্টিং করিনি চারশোটা আনুমানিক ধরে রাখুন আর বাকি কিছু যারা আনন্দ পেয়েছে আমি এটা অনুরোধ করব তাদের কাছ থেকে একটু সাক্ষাৎকার নেন তারা বাচ্চারা আমি হয়তো বাড়িয়ে বললে কিছুটা হয়ে যেতে পারে কিন্তু তারা সত্যি কথা বলেন এবং তাও প্রতি সঙ্গে একটু সাক্ষাৎকার করে তারপর এই যে উদ্যোগ এই উদ্যোগটা কিসের জন্য এই উদ্যোগটা প্রত্যেক বছর বাচ্চাকে আনন্দ দেওয়ার জন্য আমি এটা আমি নিজে একজন বুড়ি রায় এবং আজকে বুড়ি ব্যবসায়ী যার সঙ্গে আমার আরও কিছু ব্যবসা আছে যেগুলো ইলেকট্রিক এবং প্ল্যাম্প লাইনের চাকরি ওষুধের বাড়ি বাড়ি আমরা সেটাও মোবাইল মারফত আমরা ঘোষণা করেছি যদি বাড়িতে কোনো স্কুল পড়বা থাকেন তাদের ফোন নাম্বার ঠিকানা আমাদের কাছে পাঠালে তাদেরকে রথের দিন হোক বা আগের দিন হোক বা পরের দিন হোক আমরা তাদের বাড়ি ঘিরে উপহার পৌঁছে দেবো হয় আমি যাবো না আমাদের বন্ধু বান্ধব বন্ধু সাথে থাকবেন তারা পৌঁছে দেবেন আপনার নাম সুশান্ত রায়